আসসালামু আলাইকুম রহমতুল্লাহ my dear students, আজকে আমরা লেসন সিক্স নিয়ে আলোচনা করতে চাচ্ছি, Physical Exercise. তো Physical Exercise কি? Physical Exercise হচ্ছে শরীর চর্চা বা শারীরিক ব্যায়াম যেটাকে বলে। তাহলে তোমরা একটু হচ্ছে লিখে নাও ওয়ার্ড মিনিংগুলো, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং লিখে নিবে এবং আমার আমি যখন পড়াবো বা আমি যখন বলবো তখন কষ্ট করে প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং হ্যাঁ হচ্ছে তুমি লিখে নিবে পাশে, কারণ এই ওয়ার্ডের মিনিংগুলো তোমার জন্য খুবই দরকার। ওয়ার্ডের মিনিং জানলে কিন্তু ইংলিশ কখনোই কঠিন হয় না। সো আমি চেষ্টা করব প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে প্রত্যেকটা ওয়ার্ড আলাদা আলাদা করে তার মিনিং বুঝিয়ে দিতে, যাতে করে তুমি বইয়ের মধ্যে জাস্ট বইয়ে এই যেভাবে আছে না, বইয়ে একটা ওয়ার্ড আছে, ওয়ার্ডের নিচে ছোট করে দাগ দিয়ে লিখে রাখবে, ঠিক আছে? ওকে, তো এখানে বলতেছে Physical Exercise বা শারীরিক চর্চা বা শরীর চর্চা, এটাকে একসাথে বলতে হবে কি? শরীর চর্চা, শরীর চর্চা। ওকে, তাহলে কি Physical Exercise অর্থ কি? শরীর চর্চা। দেন এখানে কিছু অর্থ আছে, যেমন স্ট্রেচিং। স্ট্রেচিং অর্থ হচ্ছে কি যে স্ট্রেচিং প্রসারিত করা। স্ট্রেচিং অর্থ কি? প্রসারিত করা। তারপর কি স্ট্রেচিং অর্থ প্রসারিত করা, এখানে লিখে রাখবা, হ্যাঁ, প্রসারিত করা। তারপর বেনিফিট, বেনিফিট অর্থ কি? উপকারিতা। বেনিফিট অর্থ উপকারিতা, লিখে রাখো, বেনিফিট অর্থ উপকারিতা। রেগুলারিটি, রেগুলারিটি অর্থ কি? নিয়মানুবর্তিতা। ওকে, তাহলে কি নিয়মানুবর্তিতা অর্থ কি? রেগুলারিটি। ওকে, তারপর বলতেছে লুক অ্যাট the picture, ছবিটির দিকে দেখো, এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটির দিকে তাকাতে বলেছে। অ্যান্ড টক অ্যাবাউট it, এবং এটা নিয়ে কথা বলো উইথ your partner, তোমার সহপাঠীর সাথে বা তোমার সহকর্মী, সহপাঠী বা তোমার হচ্ছে কি বলে তোমার বন্ধুর সাথে তুমি এটা নিয়ে আলোচনা করতে পারবা, ডিসকাস করতে পারবা। তো এখানে দেখো লুক, লুক অর্থ কি? তাকানো। আমি সবসময় চেষ্টা করি একদম দুর্বল স্টুডেন্টদের জন্য কাজ করতে, হ্যাঁ, যারা একদম বুঝোই না তাদেরকে এই ক্লাসটা দেখার অনুরোধ থাকবে, এবং যারা তোমার বন্ধু বান্ধব দুর্বল তাদেরকে তুমি এই ভিডিওগুলো একটু পাঠাবে, শেয়ার করবে, যাতে করে তারাও এটা দেখে। ওকে, তারপর দেখো লুক অ্যাট the, at হচ্ছে তে এ অন্ত্যেষ্টিয়, আর মানে এটা এটার অর্থ এমন তে, হ্যাঁ, তারপরে তে, তারপরে এ, তারপর হচ্ছে অন্ত্যেষ্টিয়। এখন এটা কেন কিভাবে? ছবিটার দিকে এ, হ্যাঁ, ছবিটার দিকে দেখো, ছবিটাতে তাকাও, এরকম কথা বলি না আমরা, ছবিটাতে, ছবিটার দিকে, এই ধরনের কথা আমরা বলি। তারপর বলতে টক, টক অর্থ কথা বলা। দেখো এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, এখান থেকে একদম এ পর্যন্ত একটা ইম্পারেটিভ সেন্টেন্স, এখান থেকে আরেকটা কি, and talk about it with your partner. এই টক অ্যাবাউট, এই টক অর্থ কথা বলা, টক অর্থ কি? কথা বলা।
এটাও একটা ইম্পারেটিভ সেন্টেন্স, এটা ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দ্বারা শুরু হয়েছে, এখানেও টক ভার্ব দ্বারা শুরু হয়েছে, ইম্পারেটিভ সেন্টেন্স। আর দুটো ইম্পারেটিভ সেন্টেন্স যুক্ত হয়েছে দেখো একটা কি দ্বারা, কনজাংশন দ্বারা, কি অ্যান্ড হচ্ছে একটা conjunction. Okay, talk about it with your partner, তোমার সহপাঠীর সাথে তুমি এটা নিয়ে আলোচনা করো। ওকে, দেন আমরা পরে নিচের দিকে যাই, দেখি নিচে কি বলতেছে। সো এখানে বলতেছে read the text and answer the following questions. এই টেক্সটটা পড়তে হবে, বার্তাটা পড়তে হবে এবং প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো Mister Pranay Larma, the physical teacher of Rupur High School, is talking about health to his students. তো এখানে প্রণয় লার্মা, প্রলয় লার্মা হচ্ছে একটা একজন ব্যক্তির নাম। ফিজিক্যাল টিচার, ফিজিক্যাল মানে শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষা, ফিজিক্যাল টিচার অর্থ শারীরিক শিক্ষার শিক্ষক। Of Rupur High School is talking, is talking, talk অর্থ কথা বলা আর টকিং মানে কথা বলছে, অ্যাবাউট, অ্যাবাউট অর্থ সম্পর্কে, অ্যাবাউট অর্থ কি সম্পর্কে, হেলথ অর্থ স্বাস্থ্য, হেলথ অর্থ কি স্বাস্থ্য, টু his students তার ছাত্রছাত্রীদের সাথে। তো এটা পুরোটা অর্থ কি আসতেছে তাহলে, যে রূপপুর উচ্চ বিদ্যালয়ের শারীরিক শিক্ষার শিক্ষক মিস্টার প্রণয় লার্মা তার ছাত্রছাত্রীদের নিয়ে স্বাস্থ্য সম্পর্কে কথা বলছে। রূপপুর উচ্চ বিদ্যালয়ের শারীরিক শিক্ষার শিক্ষক মিস্টার প্রণয় লার্মা তার শিক্ষার্থীদের সাথে শারীরিক হচ্ছে তোমার কি বলে স্বাস্থ্য নিয়ে কথা বলছে। ওকে, তারপর দেখো, চলো আমরা নিচে যাই। সব তুলে নিবে, একদম প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং তুলে নিবে এবং যে ওয়ার্ডের মিনিং পারবে না সেটাও কমেন্টে লিখতে পারো চাইলে। ওকে, একটু ভালো করে গল্পটা বুঝে বুঝে পড়ো, নিচের প্রশ্নের উত্তরগুলো এখন থেকে তোমরাই করবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে করতে হবে। What things are are necessary for good health? Good health মানে হচ্ছে সুস্বাস্থ্য। গুড হেলথ মানে কি? সুস্বাস্থ্য। খেয়াল করো, গুড হেলথ মানে সুস্বাস্থ্য। He asked the students, তিনি ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করলেন, তিনি ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করলেন, এই যে হি তিনি, আস্ক জিজ্ঞাসা করলেন, the students ছাত্রছাত্রীদেরকে, তিনি তার ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করলেন। কি জিজ্ঞাসা করছে সেটা ইনভার্টেড কমার মধ্যে লেখা আছে। কি জিজ্ঞাসা করছে? What things are necessary for good health. What things, things মানে জিনিসগুলো, থিংস মানে কি জিনিসগুলো। Okay, what things are necessary, necessary অর্থ কি প্রয়োজনীয়, নেসেসারি অর্থ কি প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ বলতে পারো। সো নেসেসারি অর্থ কি প্রয়োজন বা প্রয়োজনীয়। সো নেসেসারি লিখে নাও প্রয়োজনীয়, প্রয়োজনীয়, নেসেসারি অর্থ প্রয়োজনীয়। What things are necessary, কোন জিনিসগুলো প্রয়োজনীয় ফর গুড হেলথ, সুস্বাস্থ্যের জন্য। সো একসাথে বলতে হবে সুস্বাস্থ্যের জন্য কোন জিনিসগুলো দরকার। হ্যাঁ, এখানে হচ্ছে তোমার what things are necessary প্রয়োজনীয়, এখানে দরকার বোঝানো যায়। সো কোন জিনিসগুলো সুস্বাস্থ্যের জন্য দরকার, বেশি দরকার। So who we need a lot of things, teacher says Rushad. Rushad নামের একজন ছাত্র বলল, রুশাদ নামের একজন ছাত্র তখন টিচারকে বলতেছিল, মিস্টার প্রণয় লার্মাকে বলতেছিল, we need আমাদের প্রয়োজন, আ লট অফ থিংস, আমাদের তো অনেক কিছু প্রয়োজন, লট অফ থিংস মানে অনেক কিছু, লট অফ থিংস মানে কি অনেক কিছু, কি বলবো লট অফ থিংস অর্থ কি অনেক কিছু। We need, need অর্থ প্রয়োজন, নিড অর্থ প্রয়োজন, লেখো বইয়ের মধ্যে লেখো, নিড অর্থ প্রয়োজন। We need a lot of things, আমাদের তো অনেক কিছু প্রয়োজন, সুস্বাস্থ্যের জন্য অনেক কিছু প্রয়োজন। স্যার আমাদের সুস্বাস্থ্যের জন্য অনেক কিছু প্রয়োজন, পুরোটা অর্থ। We need healthy food, আমাদের কি স্বাস্থ্যকর খাবারের প্রয়োজন। We need, we need মানে প্রয়োজন, উই মানে আমরা, উই মানে কি আমরা, উই অর্থ আমরা, আমার সাথে বলতে পারো, প্র্যাকটিস করতে পারো। We need, need অর্থ প্রয়োজন, নিড অর্থ কি প্রয়োজন। We need healthy food, healthy food মানে স্বাস্থ্যকর খাবার, হ্যাঁ স্বাস্থ্যকর খাবার কি হবে, we we need healthy food, আমাদের স্বাস্থ্যকর খাবার প্রয়োজন। প্রপার রেস্ট, পর্যাপ্ত বিশ্রাম, অ্যান্ড স্লিপ এবং ঘুম। তাহলে আমাদের প্রয়োজন, যে এখানে এখানে এটা লিখে নাও, প্রপার, প্রপার রেস্ট মানে পর্যাপ্ত বিশ্রাম, প্রপার রেস্ট অর্থ কি পর্যাপ্ত বিশ্রাম, হ্যাঁ একসাথে বলতে হবে আমাদেরকে, পর্যাপ্ত বিশ্রাম, প্রপার রেস্ট পর্যাপ্ত বিশ্রাম, অ্যান্ড স্লিপ এবং ঘুম। তাহলে এখানে কোন একজন স্টুডেন্ট বলতেছিল, রুশাদ নামের কোন একজন স্টুডেন্ট বলতেছিল, we need healthy food, proper rest and sleep, আমাদের প্রয়োজন স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম এবং ঘুম। তারপর we also have to be clean and tidy, আমাদের তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টাও খেয়াল রাখতে হবে, আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে আমাদেরকে। সো এখানে we also, also মানে তাছাড়া, we also, also মানে কি তাছাড়া, তাছাড়া have to মানে কি অবশ্যই করতে হয় এমন কোনো কাজ, have to মানে কি অবশ্যই করতে হয় এমন কিছু বোঝায় have to. যেমন আমাকে স্কুলে যেতে হয়, নাহলে পানিশমেন্ট দিবে আমার বাবা মা, তো এটা হচ্ছে I have to go. হ্যাঁ আচ্ছা আমাকে আটটা বাজে স্কুলে যেতে হবে, তাহলে I have to go at eight o'clock. So এইখানে have to কথাটা হচ্ছে যে কাজটা বাধ্যতামূলক করতে হয়। সো আমরা বলতে পারি কি we also have to be clean and tidy, তাহলে কি আমরা তাছাড়া আমাদেরকে কি করে থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ওকে, তারপর গুড, ভালো কথা, সেস মিস্টার লার্মা, লার্মা বলল ভালো। These are the things you need, these মানে এই, দিজ মানে কি এইগুলো, দিজ অর্থ কি এইগুলো আর থিংস, হ্যাঁ, you need, you need মানে তোমার প্রয়োজন বা তোমাদের প্রয়োজন, ফর গুড হেলথ, তাহলে তোমাদের ভালো স্বাস্থ্যের জন্য এগুলোই প্রয়োজন, তোমাদের ভালো স্বাস্থ্যের জন্য কি এগুলোই বেশি প্রয়োজন। You need, you are the, these are the things you need, things মানে কি জিনিস। হ্যাঁ, তো এর আগে যে জিনিসগুলো বলছে উনি, হ্যাঁ ওই ছেলেটা বলছে যে ভালো স্বাস্থ্য, সুস্বাস্থ্য খাবার, হ্যাঁ স্বাস্থ্যকর খাবার, তারপর পর্যাপ্ত বিশ্রাম, তারপর হচ্ছে ঘুমানো, এইগুলো কি বেশি প্রয়োজন কিসের জন্য? সুস্বাস্থ্যের জন্য। সো এটা টিচার বলছে, মিস্টার লার্মা বলছে যে গুড ভালো, says Mister Larma, these are the things you need for good health, এগুলোই সেই জিনিস যেগুলো ভালো স্বাস্থ্যের জন্য, সুস্বাস্থ্যের জন্য দরকার। বাট কিন্তু another things that you also need, another things মানে অ্যানাদার মানে কি অন্য, অ্যানাদার মানে কি অন্য, মানে অন্যান্য, অ্যানাদার থিংস অন্যান্য জিনিস, that you also need, also মানে তাছাড়া, নিড মানে প্রয়োজন, রেগুলার মানে নিয়মিত, রেগুলার অর্থ কি নিয়মিত, লেখা বুঝতে না পারলে কমেন্ট করো, নিয়মিত Physical Exercise শরীরচর্চা। তাহলে নিয়মিত শরীরচর্চাও তোমাদের জন্য প্রয়োজন আছে। তাহলে এখানে বলতেছি কি কিন্তু নিয়মিত শরীরচর্চাটাও তোমাদের জন্য প্রয়োজন আছে। তারপর কি what type of physical exercise can we do teacher ask, এই যে আস্ক রিয়াদ, রিয়াদ আবার বলল, হ্যাঁ রিয়াদ জিজ্ঞাসা করেছিল শিক্ষককে, রিয়াদ জিজ্ঞাসা করেছিল শিক্ষককে what type of physical exercise, কোন ধরনের, টাইপ মানে প্রকার, টাইপ মানে কি প্রকার বা ধরন, কোন ধরন, what types কোন ধরনের, অফ Physical Exercise শরীরচর্চার, can we do আমরা করতে পারি। আচ্ছা স্যার আমরা কোন ধরনের শরীরচর্চাগুলো করতে পারি, এটা টিচারকে জিজ্ঞাসা করেছিল রাইট। দেন ওয়েল ভালো কথা, সেস মিস্টার লার্মা, লার্মা বলল হুম বেশ, there are different kinds of physical exercise, there are different, different মানে ভিন্ন ভিন্ন, ডিফারেন্ট অর্থ কি ভিন্ন ভিন্ন, ডিফারেন্ট অর্থ ভিন্ন ভিন্ন, কাইন্ডস অর্থ প্রকার, কাইন্ডস অর্থ কি প্রকার, different kinds of physical exercise বিভিন্ন শরীরচর্চা রয়েছে, হ্যাঁ বিভিন্ন রকমের শরীরচর্চা করা যেতে পারে। You can do them indoors or indoors as well as outdoors, তুমি সেগুলো বাসার ভিতরেও করতে পারো আবার বাসার বাইরেও করতে পারো। You can, can অর্থ পারা, you can, can অর্থ কি পারা, you can তুমি পারো, you can তুমি কারো, ডু করতে, you can do তুমি করতে পারো, দেম এগুলো মানে এই শরীরচর্চাগুলো, সো তুমি এই শরীরচর্চাগুলো ইনডোর্স মানে ভিতরে, হ্যাঁ বাসার ভিতরে, এবং আউটডোর্স অর্থ কি বাসার বাইরে, হ্যাঁ বাসার ভিতরে এবং পাশাপাশি বাসার বাইরেও তুমি এই শরীরচর্চাগুলো করতে পারো। In the house you can do, বাসার মধ্যে তুমি যেগুলো করবে, you can do তুমি পারো, ক্যান মানে পারা, ইন the house মানে বাসায়, ইন the house মানে কি বাসায়। You can do some free hand exercise মানে খালি হাতের ব্যায়াম, ফ্রি হ্যান্ড মানে খালি হাতের, ফ্রি হ্যান্ড মানে কি? খালি হাতের। হ্যাঁ, ফ্রি হ্যান্ড অর্থ লিখে নাও খালি হাতের, এক্সারসাইজ মানে চর্চা। তুমি কিছু খালি হাতের চর্চা বাসায় করতে পারো। সো তুমি বাসায় কিছু খালি হাতের চর্চা করতে পারো। In the house you can do some free hand exercise. That is, যেমন you can stretch different parts of your body. দেখো এখানে বলতেছে স্ট্রেচ মানে প্রসারিত করা। স্ট্রেচ অর্থ কি? প্রসারিত করা। ডিফারেন্ট মানে বিভিন্ন বা ভিন্ন ভিন্ন, হ্যাঁ বিভিন্ন বলতে পারো। তোমার শরীরের বিভিন্ন পার্টস মানে অঙ্গ প্রত্যঙ্গ, অফ your body, body মানে শরীর। সো you can stretch, তুমি প্রসারিত করতে পারো different parts of your body, তোমার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে প্রসারিত করতে পারো। তাহলে কি বলতেছে যে যেমন তুমি তোমার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে প্রসারিত করতে পারো। আউটসাইড বাইরে যেমন, হ্যাঁ আউটসাইড you can play, তুমি খেলতে পারো, তুমি বাইরে গিয়ে খেলতে পারো। Or swim or simply walk, অথবা সাঁতার কাটতে পারো, তুমি বাইরে যেয়ে খেলতে পারো, সাঁতার কাটতে পারো, অথবা নর্মালি হাঁটতে পারো, স্বাভাবিকভাবে হাঁটতে পারো। Why do you need physical exercise teacher ask Ranjan. Ranjan জিজ্ঞাসা করলো why do we need, do we need, need মানে প্রয়োজন, হোয়াই কেন, হোয়াই অর্থ কি কেন, why do we need আমাদের কেন Physical Exercise দরকার, আমাদের শরীরচর্চা কেন দরকার স্যার, রঞ্জন জিজ্ঞাসা করলো। ওয়েল বেশ ভালো কথা, সেজ মিস্টার লার্মা, লার্মা বলল, লার্মা বলল বেশ ভালো কথা। তার বলতেছে the benefits of physical exercise, benefits অর্থ কি উপকারিতা, লিখে নাও বেনিফিটস অর্থ উপকারিতা, বেনিফিটস অর্থ উপকারিতা অফ Physical Exercise, ফিজিক্যাল মানে শরীর চর্চা, Physical Exercise শরীর চর্চা, আর মেনি এই শরীর চর্চার উপকারিতা অনেক অনেক, হ্যাঁ শরীরচর্চার উপকারিতা অনেক হতে পারে। সো মেনি মানে অনেক, লিখে রাখো, মেনি অর্থ কি অনেক। তোমরা কিন্তু ক্লাস এইটের অনেক ওয়ার্ড মিনিং পারো না, সো ওয়ার্ড মিনিংগুলো শিখতে হবে। তো এই শরীরচর্চার উপকারিতা অনেক রয়েছে। The greatest of them is that, এর মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন, বেশি কারণ হচ্ছে it keeps you fit for work, এটা তোমার কাজের উপযোগী করে তোলে, এটা তোমাকে কাজের উপযোগ উপযোগী করে তোলে। সো এখানে ফিট কিপ অর্থ রাখা, হ্যাঁ কিপ অর্থ কি রাখা, এখানে লিখে রাখো কিপ অর্থ রাখা। ফিট অর্থ কি, ফিট অর্থ উপযুক্ত, ফিট অর্থ উপযুক্ত, ফিট অর্থ উপযুক্ত, উপযুক্ত ফর ওয়ার্ক কাজের জন্য। তো ইহা তোমাকে তার মধ্যে শারীরিক শরীরচর্চার উপকারিতা অনেক, তার মধ্যে বেশ বেশি প্রয়োজন যেটা সেটা হচ্ছে ইহা এই শরীরচর্চা তোমাকে কাজের উপযোগী করে তোলে। It also gives you energy, তাছাড়া এটি তোমার শক্তি যোগাবে। গিভ মানে দেওয়া, তবে এখানে আসবে কি যোগানো, গিভ মানে কি দেওয়া, গিভ অর্থ লিখে নাও, গিভ অর্থ দেওয়া, It also gives, শরীরচর্চা তোমাকে তোমার শক্তি যোগাবে, your energy, energy মানে শক্তি, অ্যান্ড মেকস you strong, এবং তোমাকে শক্তিশালী করবে। ও চিরফুল, চিরফুল অর্থ কি উৎফুল্ল, চিরফুল অর্থ উৎফুল্ল। ইহা তোমার শক্তি যোগাবে, তোমাকে কাজের উপযুক্ত করে তুলবে এবং হচ্ছে তোমার তোমার শক্তি যোগাবে, কাজের উপযুক্ত করবে এবং উৎফুল্ল করবে। It teaches you regularity, এটা তোমাকে নিয়ম নিয়মানুবর্তিতা শেখাবে, হ্যাঁ, অ্যান্ড ডিসিপ্লিন অ্যাজ ওয়েল, এবং কি শৃঙ্খলাও তোমাকে শেখাবে। সো এখানে বলতে পারো কি it teaches you regularity and discipline. Discipline অর্থ কি শৃঙ্খলা, ডিসিপ্লিন অর্থ শৃঙ্খলা, লিখে রাখো শৃঙ্খলা অ্যাজ ওয়েল। হ্যাঁ, তাহলে এটা তোমার মধ্যে কি সময়ানুবর্তিতা এবং সরি ইহা তোমার মধ্যে নিয়মানুবর্তিতা এবং শৃঙ্খলার স্থাপন করবে, হ্যাঁ, বা শেখাবে তোমাকে। তো এটা ছিল এখানে কোশ্চেনগুলো আমরা একটু দেখি যে এখানে কিছু কোশ্চেন আছে। শুনে প্রথমে পড়েছিলাম যে এই প্যাসেজটা পড়ার পর তুমি কোশ্চেনগুলো উত্তর করতে পারবে। তো এটা হচ্ছে তোমার বাড়ির কাজ, কমেন্টে এখনই লিখে দিবে, কমেন্টের মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো লিখবা। আমি কিন্তু পূর্বে অ্যান্সার করেছি কি কি হচ্ছে তোমার মানে প্যাসেজ থেকে খুঁজে বের করে তারপর তুমি এই অ্যান্সারগুলো করবে। আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো সাথে সাথে যে তুমি তোমার অ্যান্সারটা রাইট হয়েছে কিনা। What things are necessary for good health, সুস্বাস্থ্যের জন্য কি প্রয়োজন, সুস্বাস্থ্যের জন্য কি প্রয়োজন। তো এখানে আছে খাবার দাবার আছে, ওখানে কিন্তু লেখা ছিল খাবার দাবার হতে পারে, শারীরিক চর্চা হতে পারে, বিশ্রাম হতে পারে, অনেক কিছু লেখা আছে, তো ওগুলো লিখে দিবা। তারপর আছে how many physical exercise are there, মানে কত রকমের শরীর চর্চা আমরা করতে পারি। হ্যাঁ, তো ওখানে দেওয়া ছিল ইনডোর এবং আউটডোরের কিছু Physical Exercise, তো ওগুলো লিখে দিবে। তারপর আছে কি why do you need physical exercise, আমাদের শরীর চর্চা কেন প্রয়োজন, শরীরকে হচ্ছে তোমার কাজে উপযুক্ত করে তুলতে এবং হচ্ছে তোমার শক্তি যোগাতে যোগানোর জন্য, এই ধরনের কাজগুলো হচ্ছে তোমার সুস্থ থাকার জন্য। What physical exercise do you do do you do, তুমি মানে এটা তোমার কথা, তুমি লিখবে যে তুমি কোন ধরনের ফিজিক্যাল এক্সারসাইজগুলো করো সেটা তুমি হচ্ছে লিখে দিতে পারো যে sir I do that kind of physical exercise like সেটা হতে পারে stretch my hand and other thing, many parts of my body, you can say everything. Okay, then do you have a physical education teacher, তোমাদের কি মানে ইন your school, তোমাদের বিদ্যালয়ে কি শারীরিক শিক্ষা শিক্ষক আছে? Do you have physical education teacher, মানে শারীরিক চর্চা শিক্ষক আছে কিনা, শারীরিক শিক্ষার শিক্ষক আছে কিনা। How does he or she, মানে সে কিভাবে তোমাকে শরীরচর্চা করায় স্কুলে, তো সেটা লিখতে পারো। তো আমরা সেটা বলতে পারি যে পিটি প্যারেড করাতে করায় অনেক সময়, সো এই ধরনের কাজগুলো করতে পারি। Help you to physical exercise, ও এটাই হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর, পাঁচ নম্বর প্রশ্ন। সো আমি কিন্তু প্রশ্নের প্যাটার্নটা তোমাকে বলে দিলাম, এখন যদি তুমি কাজটা না করো তাহলে তোমার জন্য পানিশমেন্টের ব্যবস্থা থাকবে। পরবর্তী ভিডিও কোন ইউনিটের উপর করলে ভালো হয়, কোন ইউনিটের কোন লেসন নিয়ে কাজ করব, সেটা যত দ্রুত পারো কমেন্টে লিখে ফেলো। তবে তোমার উত্তরটাকে আমি মানে তোমার তুমি যে প্রশ্নটা লিখবা, মানে তুমি যে সরি তোমার তুমি যে টপিকটা আলোচনা করতে বলবা সেই টপিকটা আমি আলোচনা করব যদি তুমি আমার এই প্রশ্নগুলোর উত্তর দাও, ঠিক আছে? ভুল অ্যান্সার হলেও তুমি করবে, আমি সেটা রাইট না রং সেটা তোমাকে বলে দিব, ঠিক আছে? সো আজকের ক্লাস এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে এবং মানে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যত দ্রুত সম্ভব চ্যানেলের গ্রোথটা একটু বৃদ্ধি করে দাও, সদস্য সংখ্যা আরও বৃদ্ধি করো, দিয়ে সারা দেশের বন্ধু বান্ধব সবাই একসাথে কানেক্ট হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।